Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 229 video part number 50 করব। Kose dekhi 19 থেকে আজকে আমরা এক দাগের অঙ্কটি করব। আমার জন্ম তারিখ 19/11/1975, অর্থাৎ 1975 সালের 19শে November. January, February, March, April, May, June, July, August, September, October, November. এই যে নভেম্বর কিন্তু 11-তে পড়ে। 10/10/2000 এ আমার বয়স কত ছিল হিসাব করে। তাহলে এখানে 1975-এর থেকে 2000 বড়, তাহলে এটা থেকে আমরা এটা বিয়োগ করব। তাহলে বছর, মাস, দিন এভাবে সাজাবো। বছর, মাস, দিন। বছরের জায়গায় 2000, মাসের জায়গায় 10 আর দিনের জায়গাও 10। এই জায়গাটা একটু ছেড়ে বসাবো। তারপর হচ্ছে বছর হচ্ছে 1975, 11 মাস 19 দিন। এবার যখন বিয়োগ করব, আর কেন বিয়োগ করব, তার কারণ জন্ম তারিখ দেওয়া আছে 19/11/1975, কিন্তু বলেছে 2000-এ তার বয়স কত হবে। তাহলে 1975 থেকে 2000 যেহেতু বেশি, তাহলে আমরা বেশিটা থেকে কমটা বিয়োগ করলে আমরা কিন্তু তার যে বয়স সেটা কিন্তু পেয়ে যাব। এবার বিয়োগ করার সময় দেখব যে নিচের সংখ্যাটি যদি উপরের সংখ্যার থেকে বড় হয় বা উপরের সংখ্যাটি নিচের সংখ্যার থেকে ছোট হয়, তাহলে কিন্তু আমরা বিয়োগ করতে পারবো না। তাহলে এক্ষেত্রে যেহেতু দিন, আর আমরা জানি 30 দিন সমান এক মাস, 30 দিন সমান এক মাস, আবার এক মাস 12 মাস সমান এক বছর। 30 দিনে এক মাস হয় আর 12 মাস সমান এক বছর। তাহলে এই ক্ষেত্রে আমরা যেহেতু এটা ছোট এটা বড়, তাহলে আমরা কি করব, এখানে দিনের জায়গায় 30 যোগ করে নেব। তাহলে এই দুটো যোগ থেকে আমরা 19 বিয়োগ করব। তাহলে 30 আর 10-এ কত? 40। 30 আর 10-এর যোগফল হচ্ছে 40। এখানে সাইডে করে দেখাই। 40 থেকে আমরা 19 বিয়োগ করব। শূন্যটাকে 10 ধরতে হয়, 10 থেকে 9 বিয়োগ করলে 1, যেহেতু শূন্যটাকে 10 ধরেছি তাহলে এখানে হাতের 1 যোগ করতে হয়, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে 2, এটা 1 দেখতে পাচ্ছি কিন্তু মনে মনে এখানে আমরা 1 যোগ করে নেব, তাহলে কত? 21। আর লিখব দিন। এবার যেহেতু এখানে 30 যোগ করেছি বড় করার জন্য, তাহলে মাসের জায়গায় আমরা কি করব, এক মাস, 30 দিনে এক মাস, তাই তো? তাহলে আমরা এই এক মাস আবার এখানে বিয়োগ করতে হবে। তাহলে কি করে বিয়োগ করতে হবে, এই 10কে কেটে 9 করে দেবো। তাহলে দেখো 1 কমিয়ে দিলাম, এখানে যোগ করেছি, এখানে বিয়োগ করতে হবে। আবার এক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে 11 থেকে 9 ছোট, তাহলে ছোট হলে তো বিয়োগ করতে পারবো না, তাহলে মাসের জায়গায় আমরা কি করব, আবার 12 যোগ করে নেব। এবার এই দুটোর যোগফল থেকে আমরা 11 বিয়োগ করব। তাহলে 12 আর 9 যোগ করলে কত, এখানে যোগ করে নিই, 12-র সাথে 9 যোগ, 9 10 11 1, হাতের 1 মিলে 2, কত পেলাম 21। এই 21 থেকে 11 বিয়োগ করে নিই, 1 1 মিলে গেছে 0, 2 থেকে 1 বিয়োগ করলে 1, তাহলে এখানে হবে 10 মাস। যেহেতু এখানে 12 যোগ করেছি, 12 বলতে 12 মাস বলতে এক বছর, তাহলে এখানে যোগ হয়েছে, তাহলে এখানে বিয়োগ করতে হবে। তাহলে 2000-এর জায়গায় এক বছর বিয়োগ করলে হবে 1999। আর বলছি এখানে 12 যোগ হয়েছে, সেটা মাস, তাহলে 12 মাসে এক বছর, এখানে যোগ হলে এখানে একটা বছর কিন্তু কেটে আমরা 1999 করব। এবার 1999 থেকে 1975 যদি বিয়োগ করি, যেমন 9 থেকে 5 বিয়োগ করলে পরে 4, 9 থেকে 7 বিয়োগ করলে 7 8 9, 2 পাচ্ছি, আর এটাও 9 এটা 9 মিলে গেছে, এটাও 1 এটাও 1, তাহলে কত হলো 24 একক হবে বছর।
24 বছর 10 মাস 21 দিন। তাহলে উত্তরটি আমরা এভাবে লিখব যে আমার বয়স 10/10/2000-এ আমার বয়স 10/10/2000-এ আমার বয়স ছিল 24 বছর 10 মাস 21 দিন। পেজ নাম্বার 227-এ 7 দাগের অঙ্কটির উদাহরণে যেভাবে করে দেওয়া ছিল আমি ঠিক একই রকমভাবেই করলাম অঙ্কটি। এরপর পরবর্তী পার্ট 51-এ আমরা Kose dekhi 19-এর 2 দাগের অঙ্কটি করব।